আসসালামু আলাইকুম। আজকে চলে আইছি কিন্তু হোটেল শেরাটনে। এই হোটেল শেরাটন কিন্তু এখন বনানী। আচ্ছা, বনানী এখন আসলাম, আইসে খাওয়া দাওয়া করলাম। এখন একজনে কইলাম যে ভিডিও ভিডিও করবে নাকি আবার? করছে না, এখন করবো না, আগে খাওয়া দাওয়া শেষ করি, তারপরে ভিডিও মিডিও করে দেবো নি। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে খাওয়া দাওয়া করে নিলাম, দুপুরের লাঞ্চ। এখন করছে আনতাল কি ভিডিও করবে? কয় হয়। তাহলে কি করবে? কয় ওখানে দাঁড়াইনি লাগবি। আচ্ছা দাঁড়াইলাম, দাঁড়াইলাম, ও তো ভিডিও করতেছে। আমি মনে করলাম কয় যে একটু হাঁটাও লাগবে। আমি কই, হাঁটাও লাগবে আবার? কয় হ্যাঁ। এখন হলে তো আগুন জ্বলতেছে, আমার একবার ভয় ভয় লাগতেছে যে আগুন জ্বলে আবার হাত মাত দিলে আবার আহ, মানে হাত মাত পুড়ে যাবে নাকি। আনতে না, হাত মাত পড়ে না। তে আবার ও কইলাম যে কি ব্যাপার, মোবাইল আবার লড়াচড়া করতেছ কে? করছে যে হইলো কোনো সমস্যা নাই, লড়াচড়া করলে আপনিও লড়বেন না, কিন্তু সমস্যা নাই। পরে ও লাগে- আবার করছে যে আহ, একটু মাঝে মাঝে হাইট প্যান, হ্যাঁ, তারপরে হাত লাড়াচাড়া করবেন, এইভাবে করুন। তারপর আমি একটু করলাম, আবার হাঁটা শুরু করলাম। এখন হাঁটা শুরু করে করছে এমনি কিন্তু আবার দাঁড়াইন লাগবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াইলাম, আপনি যেভাবে করবেন আমি ওইভাবেই দাঁড়াবো, ওইভাবে হাঁটবো। তে হোটেল শেরাটনে এসে খাওয়া দাওয়া শেষ করলাম, অস্থির হয়ে যাচ্ছি খায়া দায়া। এখন করছে যে হাঁটাও লাগবে। আমি করলাম যে খায়া দায়া হাঁটা এটা কেমন হয়? পরে দেখলাম যে না, যেহেতু করছে তাহলে আমি একটু হাঁটি। আচ্ছা, পরে এখানে ছবি উঠলাম। কয় আর কোনো ছবি উঠা লাগবে? কয় না, একটু ওই দিকে যান। পরে আবার আবার একটু এই পাশে আসলাম, এই পাশে আইসে দাঁড়াইলাম। হ্যাঁ, দাঁড়ায়া তারপর দেখতেছি আর কি কি আছে, খুঁজতেছি যে কারো পায় না। কেন করছে যে এখানে বসা লাগবে। আমি বলবো এখানে বসাও লাগবে। তা আবার বসলাম, বসে করছে একটু লড়াচড়া করা লাগবে, একটু পা তুলে দেন। আমি আন দেখলাম যে পাও পায়ের উপর তুলবির কইছে যেহেতু, তাহলে তো তোলাই লাগবে। আবার নাইবলাম, হ্যাঁ করছে, হ্যাঁ আবার একটু পর কিন্তু আবার বসা লাগবে হনে আমাকে করছে। আমি বললাম, বাবা এইটা আবার কথা হইলো। আবার বসলাম, করছে এবার ফোকাস ভালো হইছে, সুন্দর লাগতেছে আমাকে করছে। আমি তাই নাকি? এখন করছে খালি একলা আপনি তুলবেন না, নিজেও কিন্তু আবার ভিডিও করা লাগবে। আমি বললাম ঠিক আছে দাও। পরে এই যে আবার দিল, আর নিজেই আবার ভিডিও মিডিও করতেছি সামনের ক্যামেরা দিয়ে। আরেকটা জিনিস কয় যে খালি মানুষের তুললে হবে নাকি আর আশেপাশে তোলা লাগবে লাই। তখন আমি কইলাম যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি তুলতেছি। পরে এই যে পোলাপানের যে এনে খেলে, ওই খেলনার জন্য এনে আসছিলাম, আইসে ওইগুলো দেখাইলাম, তারপরে আমাক সহ দেখাইলাম। এখন কি করা এখন করছে ভাই ওইভাবে খালি তোলা, মোবাইল খাড়া করেও ভিডিও করেন। আমি কই বাবারে কয় কি। পরে মোবাইল খাড়া করে আবার ভিডিও করলাম। যাই হোক, হাত মাত যেহেতু ব্যথা হয়ে গেছে, তখন করলাম আপনি অল্প একটু ভিডিও আর করে আমি আর করে পারবো না, মাপও চাই দোয়া চাই। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি ইসমাইল হোসেন বিদায় নিচ্ছি হোটেল শেরাটন থেকে। খোদা হাফেজ।